বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। চলো আজকে দেখাই তোমাদেরকে আমাদের বাগানে কি কি ফলের মানে শাকসবজি ফলমূল আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তো সকাল সকাল চলে এসেছি। তো এই যে দেখো বাগানে পুরো কুমড়ো গাছে একদম ছড়াছড়ি গেছে। এখন এগুলো কাটবো, কেটে কেটে আশেপাশের লোককে একটু দেবো। তো ভর্তি হয়ে গেছে দেখো এই যে কুমড়ো গাছ। তো এই যে দেখো পুরো বাগানে কুমড়ো গাছ একদম ছড়িয়ে গেছে।
বেলের ডাল কালকে সকালবেলা একটা বেলের ডাল নিয়ে
আর এই যে এখানে হচ্ছে পেয়ারা, এই যে পেয়ারা গাছে দেখো পেয়ারা ধরছে
সাদা ফুল দুই জায়গায় পূজা হবে
কবে?
কালকের। এই যে দেখো এখানে পেয়ারা গাছে পেয়ারা ধরেছে।
নিয়ে
কি
আর এই যে আম গাছে আম ধরেছে, এখানে কয়েকটা আম ধরেছে।
এ বেশি বেশি টাকা না, লোকের লোভ দিবে।
সব আম সব ঝরে পড়ে গেছে। অনেকগুলো আম হয়েছিল কিন্তু আর নেই, সব ঝরে পড়ে।
দেখো নিচে ওই যে পড়ে আছে, দেখো না,
এই যে এগুলো সব পড়ে যাবে দেখো, এটা শুকিয়ে গেছে, এটা পচে গেছে, শুকিয়ে গেছে। এই দু চারটেই লাস্টে এই দু চারটেই হয়তো থাকবে, তাও থাকবে কিনা সন্দেহ।
ওই দেখো না নিচে দেখো। কি গো
আর এই হচ্ছে জামরুলের ফুল এসছে, এই যে দেখো জামরুল গাছ,
দেখো, দেখতে গেছি একদম হাতে নিল।
ওটা পচে গেছে। এই হচ্ছে জামরুল গাছ।
ওই ফুলগুলো নাও নাই মা, না ফুল
কি না থাক, এখন থাক, কালকে লাগবে।
আর এইখানে দেখো মরা পেঁপে গাছে তিন চারটে পেঁপে হয়ে আছে, পেঁপেগুলো পেড়ে নিতে হবে। যে মরা পেঁপে গাছ, তার মধ্যে তিন চারটে পেঁপে।
ছেলে
আর এই যে দেখো নারকোল গাছে এই যে নারকোল ধরছে,
বললো
এই যে দেখো নারকোল গাছে কি সুন্দর নারকোল ধরছে এবছর।
দুজনে আসলো, ও যখন এই হাসপাতালে ও যখন নিয়ে যায় ইয়েতে মারা গেল।
আর এই হচ্ছে দেখো এই যে এঁচোড় গাছে এঁচোড় ধরছে, এই যে এবারে এবছর তাও নিচের নিচের দিক দিয়ে একটু ধরছে, আগের বার একদম মাথার ওপর দিয়ে ধরছিল, এবারে তাও একটু নিচের দিক দিয়ে ধরছে। বাগানের ফলের গাছ, ফল গাছ। আর এই যে শাক সবজি বলতে এই যে কুমড়োর ডোগাটাই শুধু আছে। চলো এখন একটু কুমড়োর ডোগা কাটে দে, চাকুটা দে,
বললো এখন গেলে তোমাদের
আমার মাকে দিলে আমার মা লুপে
সবাইকেই দেবো আজকে কেটে কেটে। দেখো
এইদিকে তুলে রেখেছে।
এত ফল ধরছে, দুটো ফল হলো তো তাও হতো,
কই ফল ধরছে?
দেখো না নর্দমার ওইদিকে একটা উঠছে লতা ছোঁয়া।
সব ঝরে পড়ে যাচ্ছে।
হাওদা ফল ধরছিল কি?
সবেদা না কুমড়ো ধর, বললাম কুমড়োর এত ফল হচ্ছে সব ঝরে পড়ে যাচ্ছে, বলছে সবেদার ফল ধরছে।
ও
নে এদিকে সবেদার গাছে সব উঠে যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছ গোটা বাগানে কুমড়োর ডাঁটায় ভর্তি হয়ে গেছে, ছড়িয়ে গেছে।
ডুমুর গাছটা
আর আমাদেরও সেইভাবে খাওয়া হয় না, কেন বলতো এই সজনা ডাঁটা কিনে নিয়ে আসে, এত সজনা ডাঁটা কিনে নিয়ে আসে না, কুমড়ো ডাঁটা খাওয়া হয় না। একদিন রান্না করে খেয়েছিলাম, দারুণ টেস্ট, কোনো সার ছাড়া, তো দারুণ টেস্ট হয়েছিল, মানে বিনা সারের কুমড়ো ডাঁটা তো দারুণ টেস্ট হলো। তো আজকে কেটে আশেপাশে দেখি 4-5টা বাড়িতে দেবো, তো ওই জন্য কেটে নিচ্ছে, আর আমি নিজেও রান্না করব। হচ্ছে এগুলো সবার বাড়িতে দেওয়ার জন্য ডালাপালা চলে যাচ্ছে, এটা এক বাড়ি, এটা এক বাড়ি, ওটা এক বাড়ি, আর ওইটা হচ্ছে আমার বাড়ি।
কুমড়া সহ।
ওইটা হচ্ছে আমার বাড়ি। কুমড়ো ফল ধরে কুমড়ো, কিন্তু কুমড়োর ফলগুলো সব ঝরে যাচ্ছে, একটাও কুমড়োর ফল থাকে না।
মনে হয় ওটা 1 ঘন্টা বারান্দাটাতে বসে থাকে চুপ।
লোকের বাড়িতে সব কভার হয়ে যাবে, দেখ একদম, দেখ ভিতর পর্যন্ত। এই ওইটা ওই বাড়ি, ওই বাড়ি। তো দেখো বন্ধুরা, একটা জিনিস নিয়ে চলে আসলাম এখানে। একটা জিনিস বলতে এটা কি বলো তো, দেখে বুঝতে পারছো কি আমি একটা এক্সপেরিমেন্ট করব। তো একটা এক্সপেরিমেন্ট করার জন্যে আমি এখানে বসে পড়েছি। তো কোনোদিন আমি করিনি, আজকে ফার্স্ট টাইম করছি এটা। তো দেখা যাক কতটা কি হয়, কেমন হয়। আর যেরকমই হোক, খারাপ হোক ভালো হোক, যেটাই হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব, খারাপ হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। এমন না যে ভালো হলেই তোমাদের সঙ্গে শেয়ার করবো, খারাপ হলে তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো এটা কি বলো তো, এটা হচ্ছে ছানা। আমার ঘরে ছিল 1 লিটার দুধ, সে দুধটা জাল দিলাম, দেখলাম ফেটে গেছে। তো ভাবলাম ছানাটা ফেলবো কেন, ছানাটা দিয়ে কিছু করা যাক। তো ভাবলাম মাথার মধ্যে বসে বসে চিন্তা করলাম একটা এক্সপেরিমেন্ট করা যাক। তো তার জন্য আমি এখানে দেখো ছানাটা ভালো করে ডলে নিয়েছি, একদম মিহি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হচ্ছে ময়দা, আর দিয়ে দেবো 1 চামচ মতন সুজি। তো ছানাটা না একটু শক্ত হলে ভালো হতো, জলটা ঠিক মতন ঝরেনি, অনেকক্ষণ রেখেছিলাম, কিন্তু একটা কিছু ভারী জিনিস চাপিয়ে রাখলে মানে জলটা ঝরে যেত। তো সেটাই আমার ভুল হয়েছে, জলটা আরও একটু ঝরিয়ে নেওয়া দরকার ছিল, শুকনো শুকনো করে নেওয়ার। তো আমি এখানে ছানাটা পাতলাই হয়ে গেছে আমার। তো চলো আমি এটা আর একটু সুজি ময়দাটা দিয়ে আর একটু ভালো করে ডলে নেবো, একদম মিহি করে ডলে নেবো সুন্দর করে, যেভাবে আর কি রসগোল্লার জন্য বানায়। তো বানাবো হচ্ছে আজকে রসমালাই। তো ভাবলাম একটু রসমালাই বানিয়ে দেখি কেমন হয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, আর দেখো একদম মিহি হয়ে গেছে, কিন্তু আমি হাতের চাটুটা দিয়ে, মানে হাতের তালুটা দিয়ে সুন্দর করে ডলে ডলে নিয়েছি। আর এখন একটু ঘি দিয়ে আর একটু ই করে নিলাম, নিয়ে এখন হচ্ছে আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেবো, নিয়ে ফটাফট করে ছোট্ট ছোট্ট করে গুলি কেটে নেবো, যেরকম রসগোল্লার গুলি হয় আর কি, মানে রসমালাইয়ের গুলি হয় আর কি, সেইভাবে ছোটো ছোটো করে করে নেবো। কিন্তু ওই যে একটু ভুল হয়ে গেছে, ছানাটার জলটা ঠিক মতন ঝরাইনি, পাতলা হয়ে গেছে। তা তার জন্য কী হয়েছে বলো তো, একটু সুজিটার ময়দাটা বেশি দিতে লাগলো আমার, নাহলে এতটা লাগতো না। ছানাটা যেহেতু কম ছিল, তো আমার মনে হয় হাফ চামচ হাফ চামচ হাফ চামচ করে দিলেই হয়ে যেত। তো তোমরা যদি বানাও তাহলে পরিমাণটা বুঝে দিও, মানে 100 থেকে 150 গ্রাম ছানা হলে হাফ চামচ সুজি হাফ চামচ ময়দা দিলেই হয়ে যাবে। আমারও ওরকমই ছিল, 100 থেকে 150 গ্রাম মতন ছানা ছিল, কিন্তু আমি সুজি আর ময়দাটা একটু বেশি দিয়ে ফেলেছি, এর জন্যই আমার একটু গন্ডগোল হয়ে গেছে। তো কী গন্ডগোল হয়েছে চলো আমি বানাতে বানাতে তোমাদেরকে বলেই দেবো লাস্টের দিকে। তো এখন হচ্ছে দেখো ছোট্ট ছোটো করে একদম গুলি করে নিচ্ছে, একদম ছোটো ছোটো করে। এই যে দেখো আমার সব গুলিগুলো করা কমপ্লিট। এখন হচ্ছে চলে যাই গ্যাসের কাছে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি 1 লিটার দুধ, তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় এলাচ গুঁড়ো করে। আর দুধটা আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি। আর এটা হচ্ছে কি বলতো, ওই যে আমুলের গোল্ড, তাজা আমুলের গোল্ডের প্যাকেটগুলো থাকে না, সেই দুধটা। আর এখানে দিয়ে দিলাম আমি খেজুর গুড়, এটা খেজুর গুড় না, এটা হচ্ছে চিনির গুড়। তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, তা মিষ্টিটা একটু কম লাগছিলো এই জন্য। আর দিয়ে দিলাম এক চুটকি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে না এক চুটকি লবণ দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স করে, খেতেও সুন্দর হয়। আর গুড়টা হচ্ছে খেজুর গুড় না, চিনির গুড়। চিনির গুড় কেন বললাম বলো তো, খেজুর গুড়ের তো কোনো গন্ধ নেই, কিন্তু এত চিনি গুড়টার মধ্যে ভাবতে পারবে না। তা যাই হোক, এইখানে আমি এখন হচ্ছে যে বলগুলো বানিয়েছিলাম ছানার, সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এখন আমি ভালো করে ফুটাতে থাকবো। এটা দেখতেই পাচ্ছ দুধটা কতটা ঘন হয়ে গেছে, আর গুড়টা দেওয়ার জন্য কালারটা আরও ওরকম হয়ে গেছে। তো চলো আমি এখন এগুলো দিয়ে, আমি তো ভাবছি না এগুলো হয়তো বা ঘেঁটে যাবে, দেখছি না সুন্দর দেখো ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ। আর একটু মানে ফুলে ফুলে উঠছে, দেখতে পাচ্ছ যে ভেসে উঠেছে আর ফুলে ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ, সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর এই দুধটা কিন্তু রসমালাইয়ের দুধটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে রসমালাইয়ের থেকে, রসমালাই দুধটা খেতে ভালো লাগে, সুন্দর লাগে খেতে। তো যাই হোক, এখানে দেখো একদম ফুটে ঘন হয়ে গেছে। আর আমি বেশি ঘন করবো না, একটু পাতলা পাতলা রাখবো যাতে দুধটা একটু বেশি থাকে। আর এখানে দেখো আমি একটা তুলে চেক করছি যে নরম হয়েছে না শক্ত হয়েছে। তো দেখো এখন দেখা যাচ্ছে কি সফট, দারুণ সফট লাগছে না, কিন্তু গন্ডগোল যেটা হচ্ছে সেটা কি বলতো, যেহেতু সুজিটার ময়দাটা আমি বেশি দিয়ে দিয়েছি, তো এটা ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত হয়ে গেছিলো, একটু শক্ত না ভালোই শক্ত হয়ে গেছিলো, মানে রসগোল্লার মতন অতটা নরম হয়নি, অত সুন্দর হয়নি। একটু এখন দেখতে সুন্দর লাগছে, একদম স্পঞ্জের মতন লাগছে, নরম লাগছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত হয়ে গেছিলো। তো যাই হোক, শক্ত হলেও কিন্তু খেতে দারুণ হয়েছিল, সুন্দর হয়েছিল খেতে। আর আমার এই ছানাটার মধ্যে একটু চিনি দেওয়া উচিত ছিল। যাই হোক, আমার রসমালাইটা একদম কমপ্লিট। আমি গ্যাসটা অফ করে দিলাম। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম আমি এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।